আসসালামু আলাইকুম, আমি ওয়ালুর রহমান বলছি। পোল্ট্রি নিকেতন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে তেমন কোনো ভিডিও আমি আপলোড করি নাই। তো আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশে বা আমাদের এই অঞ্চলে যে বর্তমানে যে আবহাওয়াজনিত যে একটা দুর্যোগ, যে অতিরিক্ত তাপদাহ, অতিরিক্ত গরম বয়ে যাচ্ছে আমাদের এই অঞ্চল দিয়ে, সেটা জনজীবনেই বলা বাহুল্য যে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যারা খামার নিয়ে কাজ করছেন, খামার সেক্টরে আছেন, তারা যে কতটা বিপদে আছেন তা একমাত্র আমরা যারা খামারে আছি তারাই বুঝতে পারি। তার মধ্যে আবার যারা পোলট্রি সেক্টর নিয়ে কাজ করছেন, বিশেষ করে ব্রয়লার বা সোনালী মুরগি নিয়ে যারা কাজ করছেন, তাদের কথা তো বলার অপেক্ষাই রাখে না। সবচেয়ে বিপদগামী বা বিপর্যস্ত অবস্থায় এই খামারিরাই আছে। তো এই গরমের মধ্যেও, এতটা দুর্যোগের মধ্যেও আমরা কিভাবে এই পোলট্রি সেক্টরটা ধারাবাহিকভাবে পালন করে যেতে পারি, সেই পরামর্শমূলক আলোচনা নিয়েই আজকের ভিডিও। চলুন শুরু করছি আজকের ভিডিও। গরম, শীত, বর্ষা যেটাই বলি না কেন, আমরা খামারিরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে যে যে কোনো সমস্যা আসলে পরে আমরা ওষুধের মধ্যে সমাধান খুঁজতে যাই। আমরা ইউটিউবার বলেন, ফেসবুক পেজ বলেন, ডাক্তার বলেন, সর্বপ্রথম যেটা জিজ্ঞেস করি সেটা হচ্ছে যে এই সমস্যা, এই গরম, এই ঠান্ডা, এই বর্ষা, কী ওষুধ খাওয়ালে মুরগি ঠিক থাকবে। আসলে ওষুধ কিন্তু মূলত সমাধান না। ওষুধ আমাদের সহায়ক হতে পারে, কিন্তু আসল সমাধান কিন্তু প্রাকৃতিকভাবে আমাদেরকে গ্রহণ করতে হবে। তো সেটা কেমন, আমি একটি এক্সাম্পল বলি যে আমরা যে মানুষ, আমরাও কিন্তু এই দুর্যোগের মধ্যে বেঁচে থাকার চেষ্টা করছি। এই গরমের মধ্যে কিন্তু আমরাও অতিষ্ঠ। বিশেষ করে আমাদের পরিবারের যারা বাচ্চা রয়েছেন, ছোট ছোট ছেলেমেয়ে যারা আছে, তাদের ব্যাপারে কিন্তু আমরা যথেষ্ট সচেতন। তাদেরকে কিন্তু একটা এক্সট্রা ট্রিটমেন্ট, এক্সট্রা কেয়ার কিন্তু আমাদের নিতে হচ্ছে। তো সেটা করতে গিয়েই কিন্তু আমরা ডাক্তারের কাছে যাচ্ছি না, ডাক্তার অনেক গরম পড়ছে, আমাদের বাচ্চাদের কি করবো, ওষুধ দেন। ওষুধ কিন্তু খুঁজি না, পরামর্শ নিতে পারি কিন্তু ওষুধ কিন্তু জিজ্ঞেস করি না। কারণ আমরা খুব ভালো করে জানি যে আমাদের বাচ্চাদের বা আমরা মানুষের ওষুধ আমাদের গরমের হাত থেকে রক্ষা করতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা বাচ্চাদের কি করি, আমি আমার বাচ্চার ক্ষেত্রে কি করি, আমার বাচ্চার বয়স 18 মাস, তার ফিডার সবসময় আমি পানি লোড করে ভরে রাখি। সে খেলাধুলার মধ্যে থেকে নিজেই এসে এসে নিজের মতো করে পানি খেয়ে যাচ্ছে। তার হাতের কাছে আমি পানি রেখে দিচ্ছি, ওই পানি কিন্তু আমি চেঞ্জ করে দিচ্ছি যাতে পানিটা গরম না হয়ে যায়। অবশ্যই বাচ্চাদের আমরা ফ্রিজের পানি খাওয়াই না, বড়রা খেলেও বাচ্চাদের খাওয়াই না। আর এই পোলট্রির যে মুরগিগুলো, সেগুলো কিন্তু আমাদের বাচ্চাদের মতো, বড় মানুষের মতো চিন্তা করলে হবে না। বাচ্চা যেভাবে লালন পালন করি, পোলট্রিকে সেভাবে লালন পালন করতে হবে, নাহলে পরে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা বাচ্চাদের যে নর্মাল ঠান্ডা পানি সব সময় সরবরাহ করছি, এটাই মূলত প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক পর্যায়। আমার মুরগিগুলোকেও তেমনটা করতে হবে, সবসময় ঠান্ডা পানি সরবরাহ করতে হবে। 2 ঘন্টা অন্তর অন্তর আপনার পানি চেঞ্জ করে দিতে হবে। সাবমার্সিবল বলেন বা টিউবওয়েল বলেন, সেখান থেকে পানি নিয়ে আপনাকে ঠান্ডা পানি, নর্মাল ঠান্ডা পানি মুরগিগুলোকে খাওয়াতে হবে। 2 ঘন্টা কম হতে পারে, বেশি হবে না। এটাই প্রথম কাজ। 10টা থেকে শুরু করে সকালবেলা ভোরে যে পানিটা দিচ্ছেন সেটা সর্বোচ্চ 10টা পর্যন্ত থাকবে। তারপরে 10টা থেকে শুরু করে একদম বিকাল সন্ধ্যা পর্যন্ত 2 ঘন্টা পর পর পানি চেঞ্জ করতে হবে। দ্বিতীয় পন্থা কি, পানির মধ্যে আমরা শুধু ওষুধ মিক্স করার চেষ্টা করি, জিঙ্ক দেই, ভিটামিন সি দেই, হাইড্রোসল দেই, এটা দেই সেটা দেই, না। এই গরম কিন্তু একদিন দুই দিনের না, আপনার যতদিন আপনার শেডে এই মুরগি আছে পুরো ব্যাচটাই কিন্তু এই গরমের সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি কন্টিনিউ এই ওষুধগুলো খাওয়াতে থাকেন তাহলে আপনার মুরগিগুলো নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই যে বললাম না আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমরা কি করি, লেবুর শরবত দিই, গুড়ের শরবত দিই, গুড়ের সঙ্গে লবণ মিশিয়ে দিচ্ছি, মুরগিগুলোকেও তাই করতে হবে। 30 লিটার পানির মধ্যে 250 গ্রাম গুড় দেন, 5 থেকে 10 গ্রাম লবণ দেন, এইভাবে একবার দেন, তারপরে আবার লেবুর পানি দেন। এভাবে যদি এগুলো কন্টিনিউ করতে থাকেন তাহলে পরে আপনার মুরগির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না। ওষুধে কিন্তু অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। স্যালাইন মুরগিকে দেওয়ার চেষ্টা করে অনেকেই, কিছু ইউটিউবারও পরামর্শ দিয়েছে আমি দেখলাম, কিন্তু আমি বলবো আপনারা মুরগিগুলোকে স্যালাইন দিয়েন না। একটা জিনিস খেয়াল করে দেখবেন আপনারা, আমরা বড়রা স্যালাইন খেলেও কিন্তু বাচ্চাদের কিন্তু আমরা স্যালাইন খাওয়াই না। এটা কিন্তু কম বেশি সবাই জানি যে বাচ্চাদের স্যালাইনটা রেগুলার খাওয়ালে পরে বাচ্চাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়। আমি সেই বিষয়ে আলোচনা করতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। তো মুরগিকে আপনারা স্যালাইন দিবেন না। এই যে গুড়ের সঙ্গে যে লবণ দিচ্ছেন না, এটা এমনি স্যালাইন হয়ে যাবে। লেবু খাওয়াচ্ছেন না, এটাই ভিটামিন সি হয়ে গেছে। বাজার থেকে ওষুধ ভিটামিন সি কিনে এসে খাওয়ানো লাগবে না। তো এই দুইটা পদ্ধতি বললাম। তৃতীয় একটা পন্থা অবলম্বন করবেন, সেটা হচ্ছে যে সকাল 10টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত আপনার 5 থেকে 6 বার 10-15 মিনিট ধরে শেডের যে চাল আছে সে চালে স্প্রে করবেন। সাবমার্সিবলের সঙ্গে পাইপ লাগাই দিয়ে একটা টেবিল বা চেয়ার বা মই যেটাই নেন না কেন নিয়ে দাঁড়িয়ে স্প্রে করবেন। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট ধরে যার যতটুকু ধৈর্য কুলায় স্প্রে করবেন। এটা খুব কাজে দেবে আপনাদেরকে। আর যাদের আধুনিক খামার হিসাবে ঝর্ণা সিস্টেম করা আছে তাদের তো আছে। তারপরে আর একটা যে পন্থা অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে যে আপনার মুরগি যখন 1 কেজি ওজন চলে আসবে, 1 কেজি হয়ে গেছে, তখন আপনার মুরগির ফ্লোর থেকে, যারা ফ্লোরে মুরগি পালেন, তুষ মানে লিটার তুলে দিবেন। তুষ, কাঠের গোড়া, বালু যেটাই দেন না কেন কিচ্ছু থাকবে না, ডাইরেক্ট ফ্লোরে মুরগি থাকবে।
কারণ হচ্ছে তুষ কিন্তু অনেক হিট হয়ে যায়, কাঠের ঘন বালু অনেক হিট হয়ে যায়, ফ্যানের বাতাসও গরম, আবহাওয়া গরম, নিচেও যদি মুরগি নড়াচড়া করবে না, একভাবে বসে থাকবে, যদি নিচ থেকে হিট ওঠে তুষের বা লিটারের, তাহলে কিন্তু মুরগি স্ট্রোক করবে। তো এই জন্য তুষ লিটার সব তুলে দেবেন। সেটা আপনাদের একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে একদিন পর পর মুরগির মলগুলো পরিষ্কার করে দিতে হবে। তো এইভাবে যদি আপনারা এই পন্থাগুলো অবলম্বন করতে থাকেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। এরপরে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার মুরগিগুলোকে একটু স্প্রে করে দিতে পারেন। যারা মাচার উপরে আছে তারা তো অনায়াসে স্প্রে করতে পারেন, পানি নিচে চলে যায়। আর যেহেতু আমরা তুষ তুলে দিলাম, সেহেতু যারা ফ্লোরে মুরগি পালেন তারাও স্প্রে করতে পারবেন। বিষ দেওয়া যে ঢোপগুলো আছে মেশিন, সেগুলো নিয়ে মুরগির গায়ে স্প্রে করে দেবেন। খুব বেশি করবেন না, কারণ মুরগি আবার ঠান্ডা লেগে যেতে পারে। ঠান্ডা লাগলে অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগতে পারে। অ্যান্টিবায়োটিকের হাত থেকে মুরগিকে রক্ষা করার চেষ্টা করতে হবে। এই গরমে বেশি অ্যান্টিবায়োটিক খেলে পরে মুরগির দুর্বল হয়ে যাবে, মুরগির স্ট্রোকের হার বেড়ে যেতে পারে। তো এই যে পন্থাগুলো অবলম্বন করলাম, এগুলোই মূলত মুরগির এই গরমের ট্রিটমেন্ট। কঠিন কিচ্ছু না, ওষুধের উপর ডিপেন্ড হওয়ার দরকার নাই। এইভাবে আপনার মুরগিগুলোর যত্ন নিতে থাকেন, আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে এই গরমে মুরগির ওয়েট একটু কম আসবে, এটাই স্বাভাবিক, হতাশ হওয়ার কোনো কারণ নাই। মুরগির ওজন বৃদ্ধি করার জন্য কোনো পাওয়ারফুল গ্রোথ প্রমোটারও খাওয়াবেন না, নর্মাল কোনো ভিটামিনও খাওয়ানোর দরকার নাই। মুরগি সাদা পানি খাচ্ছে সেটাই ঠিক আছে। মুরগির অতিরিক্ত জিঙ্ক খাওয়ানোর দরকার নাই, মুরগির অতিরিক্ত এডি খাওয়ানোর দরকার নাই, কিচ্ছু খাওয়ানোর দরকার নাই। মুরগি শুধু সাদা পানি খাবে। আর মাঝে মাঝে সকালে আপনারা লিভার টনিক একটু খাওয়াবেন, একটু কিডনি টনিক খাওয়াবেন। আর যদি মুরগি সুস্থ থাকে জিঙ্ক খাওয়াতে পারেন, তবে সেটা সকালের দিকে, হ্যাঁ সকালের দিকে বা বিকালের দিকে অল্প পরিমাণে খাওয়াতে পারবেন। তো এর বেশি কোনো ওষুধ আপনাদের খাওয়ানোর দরকার নাই। তো এইভাবে আপনার মুরগিগুলোর যত্ন নিতে থাকুন, আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।